সৃষ্টিকর্তা আল্লাহ বলেন। কে বলেন? সৃষ্টিকর্তা আল্লাহ বলতেছেন যে এই কোরআন, এই কোরআন, এই কোরআন আল্লাহ ব্যতীত অপর কারো রচনা নয়, এটা আল্লাহরই পক্ষ থেকে। পক্ষান্তরে এই কোরআন এর পূর্বে যা অবতীর্ণ হয়েছে, এর পূর্বে তার সমর্থক, এতে কোনো সন্দেহ নাই। এর পূর্বে যে সমস্ত কিতাব নাজিল হয়েছে তার সমর্থক বা সমানত্ব বহন করে এ বিশ্ব জগৎ রবের বিধানসমূহের ব্যাখ্যা। এটা আছে সূরা ইউনুস আয়াত নম্বর সাতত্রিশ। এখন আমরা দেখব যে অন্যান্য গ্রন্থগুলো। আপনি যদি পৃথিবীর প্রথম লিখিত গ্রন্থ যে গিলগামেশের যে মহাকাব্য, সেটা যদি আপনি পড়েন তাহলে দেখবেন যে সেখানে যে নুহুর যে বন্যার কাহিনী কিন্তু আছে। পুতনাপিশতিম নামে একজন মানুষ ছিলেন, তার পরিবার বর্গ সেই মহাপ্লাবনের হাত থেকে বেঁচে গিয়েছিলেন, সেই কাহিনী সেখানে আছে। আবার আমরা যদি মিশরীয় ধর্মগুলো দেখি, মিশরে ফারাদের রাজাদের ধর্ম অর্থাৎ মিশরীয় ধর্ম, সেখানেও আমরা দেখতে পারবো যে আপনার ওই সেখানে যে বন্যার কাহিনী, নীল নদের যে হঠাৎ করে বন্যা হতো, সেই কাহিনীগুলো সেখানে কিন্তু বর্ণনা করা আছে। এবং ওসাইরিস এবং তার ভাই সেতের মধ্যে যুদ্ধ হয় এবং সেত তার ভাইকে হত্যা করে ফেলে এবং কাঠের বাক্সে করে পানিতে ভাসায় দেয়। হ্যাঁ, পরে ওসাইরিসের স্ত্রী হ্যাঁ আইসিস তার স্বামীর দেহ খণ্ড করে এক জায়গায় জোড়া লাগাইয়া পরে আবার তাকে জীবিত করে। এরকমটি যে বন্যার কাহিনী কিন্তু বা ভাইয়ে ভাইয়ে যে হত্যার কাহিনী সেগুলো কিন্তু সেখানে আছে। বোঝা গেছে? এগুলো ছাড়া ইহুদি ধর্মে, খ্রিস্টান ধর্মে হ্যাঁ এই বন্যার কাহিনী আছে। তারপরে আপনার সনাতন বা হিন্দু ধর্ম যাকে আমরা বলি, সেই ধর্মেও কিন্তু এই যে বন্যার কাহিনী আছে। সেটা হচ্ছে, একটু বলি নাহলে তো বুঝবেন না, সেটা হচ্ছে যে সবাই বুঝবেন না অবশ্য, মানে কেউ কেউ তো বুঝবেন আর কি। সেটা হচ্ছে যে সেই বহু বহু বহুকাল আগের কথা, একজন সত্যব্রত রাতা রাজা মানে মনু, তিনি গেলেন গোসল করতে। গোসল করতে গেলে তার কাপড়ে, তার আঁচলে একটা মাছ উঠলো, ছোটো মাছ। ছোটো মাছ উঠলে সে মাছটা চিৎকার করে বলতেছে, আমাকে বাঁচাও বাঁচাও বাঁচাও। তখন রাজা অবাক হয়ে গেলেন, কি ব্যাপার, মাছেও আবার কথা বলে নাকি, কি আশ্চর্য, এটা তো সাধারণ মাছ না। তখন বললো ঠিক আছে, মাছে যখন বলতেছে মানে বাঁচা বাঁচাও, তো মাছটারে বাঁচাই দেখি, যেহেতু একটা আশ্চর্যজনক মাছ। পরে মাছটা তিনি নিয়ে গেলেন, নিয়ে যাওয়ার পর একটা জলাশয়, পাত্রে রাখলেন, তো হঠাৎ করে বড় হয়ে গেল। পরে আর একটা পাত্রে রাখলেন, আরও বড় হয়ে গেল। পরে তিনি পুষ্করিণী ছেড়ে দিলেন, আরও বড় হলো। তখন দেখলেন মহা মুশকিল, অতি আশ্চর্য মাছ। পরে তারা কী করলেন, আরও বড় নৌকোয় করে ওরে আস্তে আস্তে সাগর নিয়ে ছেড়ে দিয়েছিলেন যে বাবা, এই মাছটাকে আর ই করা সম্ভব না, তাই না? আর যেহেতু অতি আশ্চর্য মাছ, রাজার নির্দেশ, রাজা যখন এই মাছটাকে পানিতে ছেড়ে দিলেন তখন বলেন যে তোমরা আমার এত বড় উপকার করলে, তোমাদেরকে একটা সুসংবাদ দেই। সেটা কি, যে এক সপ্তাহ পরে, এক সপ্তাহ সাত দিনের কথা বলা আছে, এটা আছে এই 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 বিষয়টা, এই কাহিনীটা বলা আছে আপনার সনাতন বা হিন্দু ধর্মের যে ঈশ্বরের অবতার রহস্য, ঈশ্বরের অবতার দশ অবতারের যে কাহিনী, তার প্রথম কাহিনীতে এই ঘটনা বর্ণনা করা আছে, যদি কেউ দেখতেন তাহলে সেই দশ অবতারের প্রধান অবতার। পরে বলো যে পৃথিবীতে এক মহাপ্রলয় হবে এবং পৃথিবী ধ্বংস হয়ে যাবে। তখন বললো তাহলে উপায়, যদি সত্যি ধ্বংস হয়ে যায়, বলে আমি শতভাগ নিশ্চিত, আমি শতভাগ নিশ্চিত হয়ে বলছি পৃথিবী ধ্বংস হয়ে যাবে। বলো ঠিক আছে, তোমরা তোমাদের যে পছন্দের যে জীবজন্তু, জীবজন্তু যেমন ওই যে হাতি, বাঘ, ভাল্লুক, হয়তো নূহ আলাইহিস সালাম, আমাদের নূহ আলাইহিস সালাম যেমন প্রত্যেকটা জিনিসে জোড়ায় জোড়ায় সংগ্রহ করে জাহাজে উঠছিল, ওরকমটি বলো যে ঠিক আছে, তোমাদের পছন্দের জিনিসগুলো এবং তোমাদের যে পরিবার, এগুলো একসাথে থেকো, আমি স্বর্ণের নৌকা পাঠাই দেব। সেই স্বর্ণের নৌকা পাঠাই দেয়, পরে সেই নৌকার উপরে সবাই আশ্রয় নেয়। তারপরে যা ঘটনা, সেই জুদি পর্বত, তারপরে কেউ বলে সিনাই পর্বত, কেউ বলে তোয়া পর্বত, কেউ বলে রিক্রোডিয়াল পাহাড়, কেউ বলে বেন বেন পাহাড়, কেউ বলে জু কী জানি কী পাহাড় জানি, গোবর্ধন পাহাড়, এরকম। মানে এই ধর্মজগতে যদি আপনি যাতেন যেতেন, ধর্মজগতে তো আমি বহুদিন ঘুরছি, তিরিশ পঁয়ত্রিশ বছর আমি জানি আর কি। তো ওই পাহাড়ের কথা এক এক ধর্মে এক এক জায়গায় বর্ণনা করা আছে, কিন্তু ঘটনা কিন্তু এক, সম্ভবত এক আর কি। আমারও ভুল হতে পারে, আমি তো মানুষ, এরকম কাহিনী। কিন্তু ওই যে আমরা হেতাহেত না জানার কারণে কি আমরা নিজেদেরকে বড় মনে করার কারণে আমাদের মধ্যে দ্বিধাদ্বন্দ্বের সৃষ্টি হয়। চলুন না আমরা এই বিভেদ ভুলে যাই। আমি মাঝে মাঝে যে কথাটা বলি যে পৃথিবীতে আসবে সেদিন কবে, পৃথিবীতে আসবে সেই দিন কবে যেদিন হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান এক জামাত হবে, শান্তি আসবে তবে। ধন্যবাদ সবাইকে।